নমস্কার, আজ মহাভারত পাঠ করব। ভৃগুর পুত্র ঔর্ব যে প্রতিশোধ নিয়েছিল ব্রাহ্মণের উপর, মহারাজাদের যে অত্যাচার হয়েছিল তার বিরুদ্ধে, তারপর এক সময় ঔর্ব কিন্তু মহামুনি ঔর্ব কিন্তু সেটা তাদের ক্ষমা করে দেন। সেটা বলা হয় বশিষ্ঠ মহামুনি তার নাতি পরাশর মহামুনিকে বলেন। এখানে আগের দিন বলেছিলাম ভৃগুপুত্র জন্মালো। ভৃগুপুত্র যে জন্মাইছে, এখানে আগের দিন এই কাহিনীটা বলেছি। ঔর্ব, ভৃগুপুত্র ঔর্ব মহামুনির নামটা মনে রাখার মতন, বানানটা তাই আমি বলছি, ঔ রেফ বয়ে বয়ে, ঔর্ব, ঔর্ব মহামুনি, তিনি কিন্তু ক্ষমা করে দিলেন। তাই বশিষ্ঠ বলছেন পরাশরকে যে তুমিও ক্ষমা করে দাও। তোমার এইবার বশিষ্ঠ কিন্তু কিছুটা ক্ষমা করলো, সবসময় ক্ষমা করে নাই, কিছুটা শুনে গেল বটে, কিন্তু এমন যজ্ঞ শুরু করলো বনের মধ্যে সমস্ত রাক্ষস মারা যায়। সেই অবস্থায় তখন আমাদের ব্রহ্মার যে নন্দন, তার নাম হচ্ছে পুলস্ত্য। পুলস্ত্য নামেতে ব্রহ্মানন্দন, তিনি খুব চিন্তিত হয়ে গেলেন, কারণ তিনি এই রাক্ষসদের স্রষ্টা, তাদের রাক্ষস কুলদের তিনি স্রষ্টা করেছেন। তারা যদি মারা যায় তখন কি হবে? তখন তিনি পুলস্ত্য নামেতে তথা ব্রহ্মানন্দন তিনি এলেন, এসে এই যজ্ঞের কাছে বসলেন গম্ভীর হয়ে। তখন সবাই বলছে যে পরাশর চাহে মুনি করিলা উত্তর। পরাশরের কাছে মুনি চাহে বললে, দেখলে তো ভৃগুর পুত্র ঔর্ব কত ক্ষমা করে দিলেন, আর তুমি এই রাক্ষসদেরকে এরকম অত্যাচার করছো, তোমার পিতা তো কিছু কম নয়। শক্তি কি বলেছিল যে কলমাসপাদ রাজাকে বলেছিলেন পথ ছাড়ো আমি যাব। কলমাসপাদ রাজা বলল পথ ছাড়ো আমি যাব। তখন আগে শক্তি রেগে গিয়ে কলমাসপদ রাজাকে রাক্ষস করে, সেই রাক্ষসী শক্তিকে ভক্ষণ করে। তা তোমার পিতাও তো অন্যায় করেছিল, দ্বিজ যে ব্রাহ্মণ তার ক্ষমাগুণ কোথায়? সে যদি একটু মানে সহ্য করতে, তিনি যদি একটু সহ্য করতেন তাহলে তো এত কিছু হতো না। কাজেই তুমি তোমার পিতার দোষটা দেখো এবং এই যজ্ঞ থেকে তুমি মানে যজ্ঞ করো না। তোমার দাদু বশিষ্ঠ মহামুনিকে জিজ্ঞেস করো। বশিষ্ঠ মহামুনি বললেন হ্যাঁ, আমি আগে থেকেই বুঝেছি, কিন্তু কিছুতেই কিছু করতে পারছি না। একদম ঠিক কথাই বলা হয়েছে, পুলস্ত্য বলছেন ব্রহ্মার যে নন্দন পুলস্ত্য, তার কথা তুমি শোনো। তখন পরাশর মুনির মাথাটা একটু ঠান্ডা হয় এবং তিনি তখন সেই যজ্ঞ থেকে তিনি তখন আস্তে আস্তে সেই যজ্ঞ নিভিয়ে দিলেন। তখন কিন্তু সেই যজ্ঞ আস্তে আস্তে অত সহজে তো নিভবে না, ধীরে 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 আগুন নিভবে। সেই অদ্যাপি অনল উঠে কানন দহনে, আজও কিছু কিছু সেখানে মানে সে হইল অগ্নি পূর্ব অঙ্গীকারে, সংকল্প করিল সর্বরাক্ষস সংহারে, আহুতি না পেয়ে অগ্নি প্রবেশিল বনে। তারা তো সে বলেছিল যে যেভাবে যোগ্য সে আগুনে তাদের তো চাই। তখন অদ্যাপি অনল উঠে কানন দহন, এখনো পর্যন্ত মাঝে মধ্যে সে আগুন বনের মধ্যে জ্বলে। এই হলো আগের ঘটনা। এরপরে গন্ধর্ব, আগেই বলেছিলাম গন্ধর্ব অর্জুনকে বলছেন, যখন তারা প্রথম আজে যায় তখন গন্ধর্ব বশিষ্ঠ বিশ্বামিত্র মুনির যে বিরোধ সে সম্পর্কে বলেন। বশিষ্ঠর যে 100 পুত্র শক্তি সমেত যে মারা যায়, তারপরে তার যে নাতি পরাশর মহামুনি জন্মায়, সমস্ত কথা বলা হয়ে গেল। এবং তখন তিনি গন্ধর্বমুনি বললেন পাণ্ডুর নন্দনকে, অর্জুনকে বা ওদের সবাইকে বলে, দেখেছ তো তোমাদের কহিলাম এ সকল কথা পুরাতন, যে এই সমস্ত যে কথা বললাম, বশিষ্ঠ ক্ষমাগুণ বিশাল, তার যে 100 পুত্র মারা গেছে তাও তিনি সেই কলমাসপাদ রাক্ষসকে যে কমণ্ডলু থেকে জল দিয়ে ছিটিয়ে তাকে আবার পুনরায় রাজায় পরিণত করলেন, ক্ষমা করে দিলেন। এর পরেও একটা ঘটনা আছে যে কলমাসপাদ মুনির কিন্তু নিজের সন্তান হবে না, সেই সন্তান কিন্তু বশিষ্ঠ মুনির হবে। তাহলে কীরকম? অর্জুন তখন জিজ্ঞেস করেন, তখন বলেন যে যখন তিনি নিশাচর হয়ে রাক্ষস হয়ে বনের মধ্যে ঘুরে বেড়াচ্ছেন, তখন সেখানে এক ব্রাহ্মণ এবং এক ব্রাহ্মণীর সঙ্গে দেখা হয়। ব্রাহ্মণী ঋতুমতী হয়েছেন সবে, এবং তারপরে সে ব্রাহ্মণকে রাজা যখন রাক্ষস হয়ে খেতে যাচ্ছে, তখন ব্রাহ্মণী বলছে আমার স্বামীকে তুমি ছেড়ে দাও আর আমাকে তুমি ভক্ষণ করো। তখন তো সে ব্যাঘের মতন মানে রাক্ষস তো কোনো কথা শোনেনি, তখন সঙ্গে সঙ্গে খেয়ে ফেলে। তখন সে ব্রাহ্মণী কী করেন, সেখানে বনের মধ্যে মানে আগুন জ্বালিয়ে সেখানে ঝাঁপ দিয়ে তিনি মারা যাবেন। তার আগে তিনি একটা অভিশাপ দিয়ে যান, বলেন যে তুমি যখন কোনো নারীকে স্পর্শ করবে, সেই নারীকে স্পর্শ করার আগে তুমি মারা যাবে, তোমার কোনোদিন কোনো সন্তান তাহলে তো হবেই না। তখন তিনি এইবার তখন এই সমস্ত কথাটা গন্ধর্ব বলছেন অর্জুনকে, অর্জুন মন দিয়ে শুনছেন। তখন বলছেন যে সে তখন 12 বৎসর পরে যখন সে রাক্ষস থেকে রাজা হয়ে ফেরে নিজের দেশে, তখন তার সবাইকে দান ধ্যান করে মানে রাজার জায়গাতে ভীষণ আনন্দ। শেষে রাতে যখন শয়ন করিতে গেল মদয়ন্তী, তার স্ত্রীর নাম হচ্ছে মদয়ন্তী। মদয়ন্তী বলে, রাজা নাহিক স্মরণ, তোমার কি স্মরণ নেই সে ব্রাহ্মণীর অভিশাপ, তুমি যদি আমাকে স্পর্শ করো তাহলে তুমি তো মারা যাবে। তখন কলমাসপাদ রাজা এসে বশিষ্ঠ মুনিকে বলেন তার পুত্র তার বংশ রক্ষা করার জন্য তাকে এই ব্যবস্থা করতে হবে। তখন বশিষ্ঠ মুনি তাকে পুত্র দান করলেন। যে বশিষ্ঠ রানীর বচন নির্মিত নরপতি বলে, হ্যাঁ ঠিকই তো, আমি তো স্পর্শ করলে মরে যাবো, মৃত্যুর থেকে তো বিরাট কিছু না। বংশ রক্ষা কারণ চিন্তিত মহামতি বশিষ্ঠে রাখিবে বংশ শুনিল মুখে। ভার্যা নিয়োজন হইল বশিষ্ঠ মুনিকে, বশিষ্ঠ ঔরসে অশোক নামে হইল পুত্র। বশিষ্ঠ ঔরসে অশোক নামে পুত্র হইল।
এইবার এইসব মানে সমস্ত এই শুনি অর্জুন হলো হৃষ্টমন, গন্ধর্বে বলিলেন বিনয় বচন, সব শুনে খুব আনন্দ হলো যে যাক অতীতের তার পূর্বপুরুষের সমস্ত ঘটনা শোনা গেল। তাহলে এইবার মানে আমি চলে যাচ্ছি, এবার যাওয়ার আগে সমস্ত অস্ত্র তোমার কাছে রেখে যাচ্ছি, পরে আবার দরকার পড়লে নেব। পথ মধ্যে দেখা হয় বহুজন মানুষ যাচ্ছে চারিদিকে। তখন বলছে কোথায় যাচ্ছ? বলছে পাঞ্চাল রাজার কাছে, পাঞ্চাল কন্যার এখানে আমরা পাঞ্চালে চললাম। পথেতে যাইতে বহু ব্রাহ্মণ দেখল। দ্বিজগণ বলে কে তোমরা পঞ্চজন, কোথা হইতে আসিতেছ, কোথায় গমন? যুধিষ্ঠির বললেন এক চক্রা হইতে পঞ্চভাই যাইতেছি জননী সহিতে, জননী সহিত কুন্তিকে নিয়ে আমরা যাচ্ছি। দ্বিজগণ বলে চলো মোদের সংহতি, কন্যা স্বয়ংবর হবে পাঞ্চালের প্রতি, স্বয়ংবর সভা হবে, সেখানে আমরা যাব। দ্রৌপদীর এবার স্বয়ংবর সভা হবে। সেই স্বয়ংবর সভারে বহুদিন হইতে তথা আসে দ্বিজগণ, বহু জায়গা থেকে দ্বিজগণ আসছেন, খাওয়া দাওয়া চলছে, মানে দান ধ্যান চলছে, রাজার মেয়ের স্বয়ংবর সভা বলে কথা, তোমরা আমাদের সাথে চলো। স্বয়ংবর দেখে পাইবে বহু ধন, হ্যাঁ তোমরা যা সুন্দর দেখতে, না জানি তোমাদেরকেই পছন্দ হয়ে যায়, এরকম একটা একটা কথা বলা হয়। তখন এইবার হবে পরবর্তী অধ্যায় হবে দ্রৌপদীর স্বয়ংবর। তাহলে বশিষ্ঠমুনি বিশ্বামিত্রের বিরোধ হলো, সেখানে শক্তি মারা গেল, তারপরে তার পরাশর মহামুনির জন্ম হলো, ভৃগুর পুত্র ঔর্ব ক্ষমাশীল, সেই উদাহরণ দেওয়া হলো পরাশর মনীষকে। ব্রহ্মানন্দর পুলস্ত্য এসে পরাশরকে থামতে বললেন যে এই রাক্ষসদেরকে মারা যাবে না, ক্ষমা করো। তারপরে এইবার বশিষ্ঠ মুনির পুত্র হলো কলমাসপাদদের, মানে পুত্র হিসেবে যিনি বশিষ্ঠ ঔরসে, তার নাম হচ্ছে অশ্বক নাম, কারণ তিনি এক ব্রাহ্মণীর কাছ থেকে তিনি অভিশাপ পেয়েছিলেন। এই যে এই হেতু ক্রোধ মম হলো অপার, নিবৃত না হবে ক্রোধ না করি সংহার। বলছে যে তাদের মানে এই যে ক্রোধ হয়েছে তখন মানে ব্রাহ্মণ পৃথিবীর রাজা তুমি সৌদাস নন্দন, ব্রাহ্মণী বলছে পৃথিবীর রাজা তুমি সৌদাস নন্দন, তোমার বংশেতে সব দ্বিজের কিঙ্কন, ব্রাহ্মণের বধ না করিহ নরবর। আজই মোর প্রথম হয়েছে ঋতু স্নান, ঋতু স্নান হওয়ার পরে বংশরক্ষা হেতু মোরে স্বামী দেহদান, আমার তো বংশরক্ষা দরকার আছে, তুমি আমার স্বামীর দেহ প্রাণ দাও। অতিশয় ক্ষুধার্ত হয়ে আছো যদি তুমি আমারে ভক্ষণ করো, ছাড়ো মোর স্বামীকে ছেড়ে দাও। যে কোনো কাতর টাতর সে তিনি দেখেন নাই। তখন তিনি বললেন যে ওরে দুষ্ট দুরাচর, শোনো মোর সাপে, মোর ঋতু ভুঞ্জিতে না পাইলেন স্বামী, এই মতো নিরাশ হইবা দুষ্ট তুমি, স্ত্রী স্পর্শ করিলে তোর অবশ্য মরণ। তখন তিনি বশিষ্ঠের কাছে এলেন, তার স্ত্রীর কাছে মদদয়ন্তীর কাছে গেছিলেন, তিনি মনে করে দিলেন ব্রাহ্মণের অভিশাপ। বশিষ্ঠ ঔরসে অশ্বক নামে হলো পুত্র।
এইবার তারা যাচ্ছেন দ্রৌপদীর স্বয়ম্বর সভায়। আজকে এই পর্যন্ত থাকবে। আচ্ছা, যদিও শেষটা বলি, আদি পর্বে উত্তম বশিষ্ঠ উপাখ্যান। এই যে বশিষ্ঠ উপাখ্যান বলা হলো, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান। পরবর্তী অধ্যায় হবে দ্রৌপদী স্বয়ংবর সভা। ভালো থাকবেন সকলে।